বারো ভোল্ট একশো পঁচাত্তর watt high pressure booster pump. দেখতেই পাচ্ছেন এটা দিয়ে কত স্পিডে পানি বের হচ্ছে। এই যে পাইপ, এখানে তিরিশ ফুট পাইপ দিয়ে আমরা দেড় ইঞ্চি বোরিং থেকে পানি তুলে আজকে আপনাদের দেখাবো। তো আমরা ত্রিশ ফুটের পাইপের অগ্রভাগে চেক বল লাগিয়ে নিয়েছি। এখানে এই যে একটি একটি করে তিনটি পাইপে কিন্তু নিচের দিকে দিয়ে দিচ্ছি আমরা। আপনারা চাইলে আরও বেশি পাইপ দিতে পারেন, তবে এই পাম্পটি দিয়ে আপনারা চল্লিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। এই পাম্পটির একবার দেখতেই পাচ্ছেন পাইপের শেষ ভাগে আমরা হচ্ছে পাইপ এই পাম্পটি সেট আপ করবো এবং এখানে আমাদের সেট আপ হয়ে গিয়েছে অলরেডি। আমরা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে সুইচটি অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি চলে আসছে। আপনারা চাইলে এই পাম্পটি দিয়ে ড্রাম থেকে তেলও তুলতে পারবেন। এই পাম্পটি দিয়ে পানি তোলা ছাড়াও ড্রাম থেকে তেল তোলা যায়। পানির ক্ষেত্রে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ লিটার পানি তুলতে পারবেন। লিকুইড যে কোনো পদার্থই আপনারা এই পাম্পটি দিয়ে তুলতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যদি যারা ড্রাম থেকে তেল তুলতে চান সেক্ষেত্রে আপনাদের কোনো চেক বল ব্যবহার করতে হবে না। এই পাম্পটি হচ্ছে অটোমেটিক টেনে নিয়ে আসবে। তবে বিশ ফুট নিচ থেকে হলে অটোমেটিক টেনে নিয়ে আসবে, এর বেশি হলে কিন্তু অবশ্যই চেক বল ব্যবহার করতে হবে, কারণ চেক বল হচ্ছে কাজটাই হচ্ছে পানিটা ধরে রাখা, আর এটা অটোমেটিক টেনে নিয়ে আসবে। যদি পনেরো থেকে বিশ ফুটের মধ্যে হয় তাহলে পাম্পটি অটোমেটিক নিয়ে আসবে। এর বেশি হলে আপনারা এক ইঞ্চি অথবা থ্রি ফুট চেক বল ব্যবহার করতে পারেন, যেভাবে আমরা ব্যবহার করেছি। এই পাম্পটি দিয়ে আপনারা সেচ কাজেও সেচ কাজে ব্যবহার করতে পারবেন, পানি তোলার কাজে ব্যবহার করতে পারেন, বাসা বাড়ির কাজেও ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হবে যদি তেল তুলতে চান, তেল তোলার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। পাম্পটির মূল্য হচ্ছে চার হাজার দুশো টাকা। সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করা হয়। অর্ডার করতে কল করুন স্ক্রিনে নাম্বার।